আসসালামু আলাইকুম। বাংলাদেশ কাঁপানো প্রাইজে আজকে আপনাদের জন্য, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আজকে আপনাদের জন্য কারিজমা জমজমের থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। একেবারে হোলসেল প্রাইজে আজকে আপনাদেরকে এই কারিজমা জমজমের কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে চারটা কালার আছে একটা ডিজাইনে, এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন কালেকশন। তো অনেকেই রিকোয়েস্ট করে যাচ্ছেন ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে গরমে পরার জন্য থ্রি পিস দেখান। আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে, হেল্পফুল হবে। তো অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখবেন, কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। এত সুন্দর কারিজমা আজকে দেখাবো আপনাদেরকে, যে কারিজমা লোন থ্রি পিসগুলো স্থানকাল পাত্রভেদে সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত কিন্তু সেলিং প্রাইস আছে। আজকে সেই থ্রি পিসগুলো আপনাদের জন্য থাকবে মাত্র পাঁচশো টাকা করে। একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে পাঁচশো টাকায় আজকে আপনাদেরকে কারিজমা থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, অসাধারণ একটা ডিজাইনের মধ্যে থাকবে। আমি ফুল ডিটেলসে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে। এটা হচ্ছে একটু অরেঞ্জ রেড টাইপসের একটা চমৎকারভাবে মিনাকারি ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটাও আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাবো আজকের এই ডিজাইনটা এবং কালারটা। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে ভয়েল কটনের মধ্যে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, ডিজাইনার ওয়ার্ক থাকবে দোপাট্টাটার মধ্যে, ডিজাইনার একটা প্রিন্ট থাকবে। এই যে দেখুন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস থাকবে হচ্ছে ফুল কটন ফেব্রিক্সের মধ্যে। মাশাআল্লাহ ডিজাইন দেখুন কত সুন্দর, এবং প্রাইস মাত্র পাঁচশো টাকা। ভিউয়ার্সরা আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যেমন এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে, এই থ্রি পিসের কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালার। মাত্র পাঁচশো টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা আরও নাইস। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেরকম সুন্দর ডিজাইন। এটা আসবে সালোয়ার। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর, এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। এটাও নাইস ডিজাইনগুলো দেখুন। মাত্র পাঁচশো টাকা করে আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি। আরও একটা কালার আছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর পূর্ণিমা শাড়ি যে আসলে আজকে দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনার আপনাদের জন্য থাকবে, আপনারা পেয়ে যাবেন মাত্র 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 পাঁচশো টাকায়। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো বৃহস্পতি প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।